নমস্কার। ফাইনালি আমার কথাটি সত্যি হলো, অর্থাৎ আজকে সকালে আমি বলেছিলাম আজ অথবা আগামীকাল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করে দেবে। তো আজ সন্ধ্যাবেলায় আমরা দেখলাম Election Commission of India Chief Election Commissioner তিনি ঘোষণা করলেন সাংবাদিক সম্মেলন করে যে আগামীকাল অর্থাৎ 28শে অক্টোবর থেকে আরম্ভ করে 28শে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ 12টি ইউনিয়ন টেরিটরি এবং রাজ্যে এই SIR এর দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হচ্ছে। দ্বিতীয় পর্যায়ের কাজ এই জন্য বলা হচ্ছে যেহেতু প্রথমে আসামে SIR হয়ে গেছে এবং সেখানে বলছে যে phase 1 successfully completed in Bihar with 0 appeals, অর্থাৎ বলা হয়েছে যে ফাইনাল যে তালিকা বিহারে বেরিয়েছে সেই তালিকা বেরোনোর পরে একটি লোকও আপিল করেনি যে আমার নাম কেন উঠলো না, এরকম একটি আপিলও জমা পড়েনি। অর্থাৎ এখানে পুরোপুরি সঠিকভাবে যে ভোটার তালিকা তৈরি সেটি সম্ভব হয়েছে। মৃত, শিফটেড এবং ডবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি যে ভোটার তাদেরকে বাদ দিয়ে ফ্রেশ ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার তালিকা নির্বাচন কমিশন তৈরি করতে পেরেছে। এবং দ্বিতীয় ফেজে আগামীকাল অর্থাৎ 28শে অক্টোবর থেকে 12টা স্টেট এবং ইউনিয়ন টেরিটরিতে শুরু হচ্ছে। এই তালিকায় নাম তুলতে হলে যোগ্যতা হতে হবে সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের নাগরিক, 18 বছর বয়স এবং ordinary resident of the constituency অর্থাৎ ওই বিধানসভা এলাকায় অন্তত 6 মাস বসবাস করতে হবে এবং not disqualified under any law অর্থাৎ কোনো আইনে তিনি যে ডিসকোয়ালিফাই হননি সেইটা হলেই তার নাম উঠবে। তো এই SIR প্রয়োজন হলো কেন? সেখানে লিখেছে নিড ফর SIR, বলেছে কখনো কখনো পলিটিক্যাল পার্টি দাবি করে যে এগুলোকে সংশোধন করা দরকার। SIR has already done 8 times from 1951 till 2004, অর্থাৎ 1951 থেকে 2004 পর্যন্ত 8 বার SIR হয়েছে। লাস্ট হয়েছিল হচ্ছে 21 বছর আগে 2002 থেকে 2004। এই কথাটির মানে হচ্ছে যারা অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছেন তারা 2002, 3 অথবা 4 যে বছর SIR হয়েছিল ওই রাজ্যে, আপনি যে রাজ্যে থাকতেন সেই কাগজ হলে কিন্তু আপনার এখানে কাজে লাগবে। আচ্ছা, আর কি কারণে এগুলো করা হয়? বলছে SIR করার দরকার হয় কারণ মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় তার বাড়িঘর পাল্টায়, মাইগ্রেন্ট হয়, মাইগ্রেশন ঘটে। তারপরে হচ্ছে এক জায়গায় একাধিক জায়গায় ভোটারদের নাম থাকে। অনেক সময় দেখা যায় মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়নি, আবার অনেক সময় দেখা যায় ভুল করে বিদেশিদের নাম উঠে গেছে। এই ধরনের বিষয়গুলো যাতে না হয় তার জন্য রিভিশনগুলো করতে হয় আইন মেনে। এই প্রভিশন আছে ইলেকশন কমিশনের।
তারপরে বলা হচ্ছে যে SIR এর মূল যে বিষয় কি ফাংশনারি, সেখানে বলা হচ্ছে 1000 মতো ভোটার নিয়ে এক একটি পোলিং স্টেশন, সেখানে একজন করে বিএলও আছে। সেই বিএলওদের উপরে আছে এইআরও এবং তার আগে তার উপরে আছেন ইআরও। এই ইআরও হচ্ছেন সাধারণত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিচে এসডিএম অর্থাৎ সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট লেভেলের অফিসার, তারা হচ্ছেন ইআরও এবং তার নিচে থাকবেন কয়েকজন এইআরও। সেই এইআরওদের নিচে অবশ্যই এই বিএলওরা ফিল্ডে কাজ করবেন। আর যদি ডিসপুট হয় তাহলে আপিল করবার জন্য প্রথম আপিল হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, যিনি হচ্ছে ইআরও, এবং তার উপরে হচ্ছে সিইও অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার, তার কাছে সেকেন্ড আপিল করা যাবে। আচ্ছা, বিএলও কী কী কাজ করবেন? বিএলওর ক্ষেত্রে বলা হয়েছে তিনি ইনাউমারেশন ফর্ম বিলি করবেন ভোটারদের মধ্যে, সেগুলো কালেকশান করবেন এবং ম্যাচিং লিঙ্কিং করবেন, যা 2002 সালের সাথে ম্যাচ করবে, অন্য জায়গায় নাম ছিল সেগুলো সব চেক করে নেবেন এবং তারপরে সেটা তার উপরে যিনি আছেন তার কাছে পাঠিয়ে দেবেন। আচ্ছা, বিএলও তার সাথে আর কি করবে? কালেক্ট করবে ফর্ম নম্বর 6, 7 এবং 8, হেল্প করবে ইআরও এইআরওদের। আচ্ছা, তারপরে বলেছে অ্যাটলিস্ট তিনবার প্রত্যেক ভোটারের বাড়ি যাবে যদি তার দেখা না পায়, আর দেখা পেলে তো একবারে হয়ে গেল। আচ্ছা, মরা মৃত ভোটার, পার্মানেন্টলি শিফটেড ভোটার অর্থাৎ যারা পার্মানেন্টলি চলে গেছেন সেগুলো চিহ্নিত করবে এবং তাদের নাম বাদ দেবে। এই সমস্ত কাজগুলো বিএলওদের থাকবে। এরপরে হচ্ছে প্রসেস অফ SIR কী কীভাবে হবে, এইআরও ইআরও তারা কি করবেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যার কাছে প্রথম আপিল করা যাবে এবং চিফ ইলেকটোরাল অফিসার যার কাছে দ্বিতীয় আপিল করা যাবে। আচ্ছা, এরপরে আসছে কি স্টেপ অফ SIR, এখানে কি কি স্টেপে কাজটা হবে। প্রথম ফেজ হচ্ছে প্রি এনিউমারেশন ফেজ, যেখানে বিএলওদের ট্রেনিং হবে, অন্য অন্য যারা আছেন এর সাথে যুক্ত তাদের ট্রেনিং হবে এবং কম্পিউটার ম্যাচিং, লিঙ্কিং এই সমস্ত ব্যাপারগুলো হবে। তারপরে হবে ইনভলভমেন্ট অফ পলিটিক্যাল পার্টিজ, প্রত্যেক পলিটিক্যাল পার্টি এই কাজের সাথে যুক্ত হয়ে যাবে। যারা এজেন্ট হবে পলিটিক্যাল পার্টি তাদের সাথে বিএলও আলোচনা করবেন এবং তাদেরকে পুরো বিষয়টি দেখিয়ে জানিয়ে কাজগুলো করা হবে, তারাও বিএলওকে হেল্প করবে। আচ্ছা, এরপরে এনিউমারেশন ফর্ম প্রিন্টিং হবে, ম্যাচিং লিঙ্কিং হবে, প্রত্যেকের বাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া হবে এবং সেগুলো কালেক্ট করে আনা হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে কি স্টেপস অফ SIR এর আর একটা পার্ট হচ্ছে publication of draft electoral roll. এই উপরের কাজগুলো হয়ে গেলে প্রথম ড্রাফট একটা লিস্ট বেরোবে, সেইটা দেখার পরে যাদের নাম ওঠেনি তারা আবার নাম তোলার জন্য আবেদন করতে পারবে তার উপযুক্ত ডকুমেন্টস দিয়ে, এবং তারপরে তার হেয়ারিং হবে। হিয়ারিং হওয়ার পরে লিস্ট বেরোবে, সেই লিস্টে যদি নাম না ওঠে তাহলে তিনি ইআরওর কাছে অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তিনি আপিল করতে পারবেন। সেখানেও যদি তিনি সন্তুষ্ট না হন দ্বিতীয়বার তিনি চিফ ইলেকট্রাল অফিসার CEO তার কাছে তিনি আপিল করতে পারবেন নাম তোলবার জন্য, এবং তারপরে ফাইনাল লিস্ট বের হবে। এ দেখুন, এরপরে ইনাউমারেশন ফর্মটা কেমন হবে এটা দেখা, এই যে ছোট্ট করে দেখা যাচ্ছে, এবং সেই ইনাউমারেশন ফর্মের আর একটা পার্ট আছে যেখানে বলা হবে যে এর আগে যে SIR হয়েছিল অর্থাৎ 2002, 2003 বা 4-এ, সেখানে তার নামটা কোথায় ছিল দেখাতে হবে। এই যে পরপর এগুলো ফিল আপ করতে হবে, কীভাবে ফিল আপ করতে হবে আমি সব জানিয়ে দেবো। শুধু আপনাদের কাছে ছোট্ট অনুরোধ থাকবে যে আপনারা যেহেতু জানতে পাচ্ছেন, অন্যরাও যাতে জানতে পারে, ওই জন্য আপনার পাড়া প্রতিবেশী এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে শেয়ার করে দিন, যাতে করে তারা প্রতিদিন খবরগুলো পায়। ইলেকশন কমিশনের অফিসিয়াল নিয়োগকৃত বিএলওর কাছ থেকে অফিসিয়ালি যদি ইনফরমেশান পায় সেই ইনফরমেশানটা সঠিক হবে। আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং দায়বদ্ধ আপনাদের সেই খবরগুলো দেওয়ার জন্য। আমি কথা দিয়েছি প্রথমেই যে এই SIR এর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো এবং পাশে থাকবো, আপনাদের পুরোপুরি গাইড করে দেব। উপরের ফিল্ডে যেমন যে যার নাম তোলা হবে তার বিষয়ে লেখা হচ্ছে, দ্বিতীয় ফিল্ডে লেখা হচ্ছে তার বাবা মা বা রিলেটিভ যার নাম 2002-এ ছিল সেই সম্পর্কে লেখা হচ্ছে। তার সাথে 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর ফর্ম, 6 নম্বর ফর্ম নতুন নাম তোলার জন্য, 7 নম্বর ফর্ম অবজেকশন জমা দেওয়ার জন্য, 8 নম্বর ফর্ম হচ্ছে কারেকশন করবার জন্য। এইগুলোও কিন্তু বিএলওর কাছে আপনারা জমা দিতে পারবেন। যাদের প্রথম ড্রাফটে নাম না উঠবে সেক্ষেত্রে আপনারা এই যে 11টা লিস্ট অফ ইন্ডিকেটিভ ডকুমেন্টস আছে এগুলো দিয়ে আবার আপিল করতে পারবেন। প্রথমে যখন ইনুমারেশন ফর্ম জমা দেবেন তখন এগুলো আপনারা জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আধার কার্ড শুধুমাত্র আইডেন্টিটির পরিচয়, জন্মের তারিখ প্রমাণের জন্য আধার কার্ড গ্রহণযোগ্য নয়, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। যাই হোক, এছাড়া বাকি যে কথাগুলো আলোচনা করা হচ্ছিল বিহারে যেগুলো লেগেছিল এখানেও ঠিক সেই সেই ব্যাপারগুলো রয়েছে। Identity card issued by the government, সেটা 87 সালের আগের, এবং বার্থ সার্টিফিকেট দিলে চলবে, পাসপোর্ট দিলে চলবে, ম্যাট্রিকুলেশন এডুকেশনাল সার্টিফিকেট দিলে হবে, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট মানে ডোমিসাইল সার্টিফিকেট দিলেও চলবে, forest right certificate, OBC SC ST OBC certificate, national register of citizen NRC যেটা আমাদের রাজ্যে প্রয়োগ হবে না, প্রয়োজন হবে না, ফ্যামিলি রেজিস্টার্ড বা অ্যানি আদার Any land house allotted by the government, অর্থাৎ সরকার যদি আপনাকে কোনো জমি বাড়ি অ্যালট করে থাকে তার কাগজ, এগুলো দিলে কিন্তু হয়ে যাবে। এই 11টা ডকুমেন্টসের কোনো একটা দিলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। যাই হোক, যাদের ক্ষেত্রে ড্রাফট লিস্টে নাম উঠবে না তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা আবার সুযোগ পাবেন এবং তাদের হিয়ারিংয়ে ডেকে আপনি যা কাগজ দেখাবেন তাতে যদি ইআরও সন্তুষ্ট হন তাহলে আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে। যে 12টি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে তাদের নাম দেখতে পাচ্ছেন, একেবারে নিচে আছে ওয়েস্ট বেঙ্গল, যেহেতু ডব্লিউ দিয়ে শুরু হয় তো ওয়েস্ট বেঙ্গলও একই সাথে হচ্ছে। এবার তারিখগুলো একটু দেখে নিন কোন দিন কি হচ্ছে। প্রথমে হচ্ছে প্রিন্টিং অ্যান্ড ট্রেনিং, সেটা 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর। ট্রেনিংটা অবশ্যই ভোটারদের নয়, যারা বিএলও এবং যারা এই অফিসার তাদের ট্রেনিংয়ের ব্যাপার। হাউস টু হাউস ভিজিট হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর, অর্থাৎ নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখের মধ্যে আপনাদের ফর্ম দেওয়া হবে এবং ফর্ম ফেরত নেওয়া হবে। আমি নির্দিষ্ট করে বলে দেবো কোন দিন কোন পাড়ায় যাওয়া হবে, কাদের ফর্ম কালেক্ট করা হবে, কাদেরকে ফর্ম দেওয়া হবে। তারপরে বলা হয়েছে প্রথম ড্রাফট রোল বেরোবে হচ্ছে 9 ডিসেম্বর। 9 ডিসেম্বর আপনি জেনে যাবেন যে আপনার নাম উঠেছে কি না। যদি না উঠে থাকে তাহলে আপনি আবার 6 নম্বর ফর্মে আপিল করবেন এবং সেগুলোর আবার হিয়ারিং হবে। হিয়ারিং চলবে 9 ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের 9 তারিখ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, অনেকটা সময়। এই সময়ের মধ্যে হিয়ারিং কমপ্লিট হবে এবং ফাইনাল লিস্ট বেরোবে হচ্ছে 7ই ফেব্রুয়ারি। এর মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ হবে। সময়টা যে খুব বেশি তাও নয়, আবার সময়টা যে কম তাও নয়। প্রথম দিন থেকে আপনারা যদি সমস্ত কাগজপত্র রেডি করেন, যা প্রয়োজনীয় জিনিস, এবং সঠিকভাবে বিএলওর সাথে সহযোগিতা করেন এবং সঠিকভাবে আপনারা কাগজপত্রগুলো জমা দেন, তাহলে নাম উঠতে অসুবিধা হবে না আশা করা যায়। এবং মৃত ভোটার, যারা শিফটেড ভোটার, তাদের ইনফরমেশান দিয়ে যদি সহযোগিতা করেন, বাড়িতে যখন যাওয়া হবে তখন আপনাদের সহযোগিতা অবশ্যই জরুরি। আপনারা সহযোগিতা করলে আশা করা যায় এই কাজটি আমরা সহজেই করতে পারবো। সকলকে ধন্যবাদ জানাই, আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানাই। 4 তারিখ থেকে আপনাদের বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম দেওয়া হবে, আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। ইলেকশন কমিশন যে কাজটি আমাদের দিয়েছে সেই কাজটি সঠিকভাবে করতে পারবো এই আশা রেখে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকে শেষ করলাম।